আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে তিন শ্রেণীর মানুষ পাঠিয়েছেন, তার মধ্য থেকে এক নাম্বার মুমিন, দ্বিতীয় নাম্বার কাফের, তৃতীয় নাম্বার মুনাফিক। এই তিন দলের মধ্য থেকে সর্বোত্তম একটি দল, দলটির নাম কি? শুনতে পাইনি।
মুমিন।
দলটার নাম কি? মুমিন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার প্রথম নাম্বার আয়াতের পরের আয়াতে বলছেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমার আলেম ভাইরা যারা আছেন, ছাত্র ভাইরা আছেন, তারা বুঝতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতর স্পষ্টভাবে জানিয়ে দিলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
আল্লাহু আকবার।
আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দারে, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে না দেখে, আমার জান্নাতকে না দেখা, আমার জাহান্নামকে না দেখে, আমার কিয়ামতকে না দেখে, অদেখা বিষয়ের উপরে যারা বিশ্বাস স্থাপন করেছে, না দেখা বিষয়ের উপরে বিশ্বাস স্থাপন করেছে, আল্লাযীনা ইউকিমুনাস সালাত, তার যারা নামাজ প্রতিষ্ঠিত করেছে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহ রাব্বুল আলামিন যে রিজিক দান করেছি সেই রিজিক থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিনের পথে ব্যয় করেছে। আমি আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে মুসিবতের সময় আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য নাজাতের দ্বারে হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে মুসিবতের সময় আপনার জন্য আমার জন্য জান্নাতে যাওয়ার জন্য দাঁড়িয়ে হয়ে যাবেন, সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য নামাজকে প্রতিষ্ঠিত করা যাবে কি যাবে না?
যাবে।
মমিন হবে যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে মানবে যারা, মমিন হবে যারা আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত জাহান্নামকে ভয় করবে যারা, মমিন হবে না যারা আমি আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মধ্যে যা নিয়ামত দিয়েছি সমস্ত নিয়ামতকে অস্বীকার করবে যারা, মমিন হবে যারা, যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত বিষয়গুলোকে স্বীকার করে নেবে তারা, বলেন ঠিক কিনা?
ঠিক।
মমিন হবে তারাই আমি আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর বুকে যা পাঠিয়েছি, তোমাদের নিয়ামত হিসাবে যা পাঠিয়েছি, আমি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সবগুলোকে স্বীকার করে নেবে। আর আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্যই বললাম তারাই একমাত্র মমিন। কারা মমিন? যারা আমার আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত কিছুকে স্বীকার করে নেবেন তারাই হচ্ছেন মমিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতর বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার আল্লাহু ইয়ালামু মা তাসনাউন। মুমিনের মধ্যে আবার ভাগ হয়ে যাবে দুইটা, কয়টা?
দুইটা।
আমরা মুমিনের মধ্যে ভাগ হয়ে যাবে দুইটা। নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত করবে, কিন্তু নামাজ পড়ে বের হওয়ার পরে হরহর করে মিথ্যা কথা বলবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
মুমিন হবেন, নিজেকে মুমিন দাবি করবেন, ইমানদার দাবি করবেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের নামাজ পড়ার পরেও, হজ করার পরেও, যাকাত দেওয়ার পরেও আল্লাহ রাব্বুল আলামিনকে ঠাট্টা মস্করা করবে। কেমন ঠাট্টা মস্করা করবে? আপনাদের সমাজে বলেন তো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা করে, হজের সময় হজ করে, যাকাত প্রদান করে, তারপরেও সুদ খায় কি খায় না?
খায়।
ভাইরা আমার, আপনারা যদি উত্তর না দেন আমি কিভাবে আপনাদের সামনে কথা বলবো? নামাজ পড়েন, রোজা করেন, তারপরে মিথ্যা কথা বলে, মমিন তারপরেও দাবি করে, কিন্তু না না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন মমিন দাবি করলেই মমিন হওয়া যায় না। মমিন হওয়ার জন্য আমার নামাজকে প্রতিষ্ঠিত করতে হবে এবং আমি আল্লাহ রাব্বুল আলামিন যা দিয়েছি, আমার যা কিছু আছে সমস্ত অদেখা বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করতে হবে, তারপরেই মমিন হতে হবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলেন, বান্দারে, তোমরা যারা মুমিন দাবি করো, তোমরা যারা ঈমানদার দাবি করো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি তোমরা যারা ঈমান আনয়ন করেছো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি যারা বিশ্বাস স্থাপন করেছো, তোমরা পরিপূর্ণভাবে ঈমান আনো। তোমরা যদি পরিপূর্ণভাবে ঈমান আনতে পারো, তাহলে কালকে আমাদের ময়দানে মুসিবতের সময় আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করব। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইরা, বলেন তো, কোরআনের কিছু অংশ মানলেন আর কিছু অংশ মানলেন না, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দিবে?
না।
আপনি মনে করেন কয়েন বাজার, কয়েন বাজারে পাঁচশো টাকার একটা নোট নিয়ে গেছেন, পাঁচশো টাকার নোট নিয়ে যাওয়ার পরে সমস্ত বাজার করার পরে পাঁচশো টাকার নোটটা যখন দিয়েছেন, পাঁচশো টাকার নোটটার একদিক ছাপা আছে আর একদিক ছাপা নাই, ওই নোটটা চলবে?
না।
ওই নোট চলবে?
না।
আপনি কোরআনের একদিক মানলেন, কোরআন হাদিসের একদিক মানলেন আর একদিক মানলেন না, কখনোই আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত যদি আমরা আমল করি, ইবাদত করি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হবে না। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
পাঁচশো টাকা একদিক যদি ছাপা থাকে আর একদিন যদি ছাপা না থাকে, যদি না চলে, বলেন তো আপনি কিছু অংশ মানলেন, কিছু অংশ মানলেন, চলবে?
না।
হবে? আপনি এবার বলেন, নামাজ পড়লেন আবার সুদও খেলেন, নামাজ পড়লেন, এবার আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন একটু শুনেন।
ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে তোমরা যারা নামাজ পড়বেন, তোমরা যারা নামাজ আনয়ন করবেন, আলামিন তোমাকে সমস্ত খারাপ কাজ থেকে বিরত রাখবো। চ্যালেঞ্জ করেছে কে?
আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের একুশ নম্বর পারার প্রথম নম্বর পৃষ্ঠায় বললেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় আমি সমস্ত খারাপ কাজ থেকে বিরত রাখি যদি কেউ নামাজ পড়ে। কিন্তু আমার ভাইরা, আজকের বর্তমান প্রেক্ষাপটে বর্তমান সমাজে বলেন তো, নামাজ পড়ার পরও মিথ্যা কথা বলে, নামাজ পড়ার পরও ঘুষ খায়, নামাজ পড়ার পরও আইল ঠেলে ঠেলে কি ঠেলে না ভাইরা আমার?
ছেলে।
নামাজ পড়ে সুদ খাই, নামাজ পড়ে গাঁজা খাই, নামাজ পড়ে বিড়ি খাই। তাহলে যদি নামাজ সমস্ত খারাপ কাজ থেকে বিরত রাখতে পারে, তাহলে আপনাকে আমাকে এই বিড়ি খাওয়া গাঁজা খাওয়া থেকে কেন বিরত রাখতে পারলো না? কথা বলেন ঠিক কিনা? মমিন দাবি করি আমরা সকলেই, বলি আমরা মমিন ইমানদার। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে কয় শ্রেণীর মানুষ সৃষ্টি করেছেন? তিন শ্রেণী। কয় শ্রেণী?
তিন শ্রেণী।
এক নাম্বার মমিন, এটাই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের হেদায়েত প্রাপ্ত কি দল, আর বাকি দুইটা গজবপ্রাপ্ত দল। তো মুমিন হওয়ার জন্য শর্ত কয়টা? তিনটা। কয়টা?
তিনটা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের অদেখা বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করেছেন। বলেন তো আমরা জান্নাত দেখেছি, জাহান্নাম দেখেছি, কিয়ামত দেখেছি, পুলসিরাত দেখি নাই, জাহান্নাম দেখি নাই, জান্নাত দেখি নাই।
না না না।
তারপরও যারা আমরা জান্নাত জাহান্নাম না দেখার পরে এই ঠান্ডার দিনে ফজরের নামাজ ঠান্ডা পানিতে ওযু বানিয়ে আমরা যখন ফজরের নামাজে যখন নামাজে যাই, নামাজ পড়ি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি তোমাদেরকে এই নামাজের কারণে কাল কিয়ামতের ময়দানে তোমাদেরকে জান্নাতের ওসিলা বানাই দিব। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ
এই ফজরের নামাজ আমরা ঠান্ডা পানিতে ওযু বানিয়ে যখন নামাজে যাই, ফেরেশতারা আমাদের জন্য কি করতে থাকেন? দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
তা আমরা ওই সময়তে কি করি? ঘুমাই। মুয়াজ্জিন যখন ডাক দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম,
আল্লাহু আকবার।
আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হতে নামাজ উত্তম। আমরা যারা মুমিন হব তারা আমরা ঠান্ডা পানিতে উজু বানিয়েই আল্লাহর ঘর মসজিদে আমরা নামাজ পড়ার জন্য যাব। কথা বলেন ঠিক কিনা? কিন্তু যারা নামাজ পড়ার পরেও মিথ্যা কথা বলে, সুদ খায়, মানুষকে কষ্ট দিয়ে কথা বলে, তারা কখনোই মুমিন ইমানদার হতে পারে না। তো মুমিনের মধ্যে কয় ভাগ বললাম? দুই ভাগ। কয় ভাগ? দুই ভাগ। এক হচ্ছে মানুষ দেখানো মুমিন, এক হচ্ছে আল্লাহ দেখানো মুমিন। আপনি কোন দলে আছেন আপনি চিন্তা ভাবনা করবেন। আপনি কোন দলে আছেন আপনি চিন্তা ভাবনা করবেন। মুমিন কয় ভাগ? দুই ভাগ। এক হচ্ছে আল্লাহ দেখানো, দুই নম্বর হচ্ছে কি মানুষ দেখানো। আপনি যদি মানুষ দেখানো মুমিন হন, নামাজ পড়ার পরে মিথ্যা কথা বলবেন, নামাজ পড়ার পরেও সুদ, আপনাদের এলাকাতে সুদ খোরো নাই, বিড়ি খোরো নাই, গাঁজা খোরো সব আছে রাজশাহী শহরে। কোথায়? রাজশাহী শহরে আছে এখানে। সুবহানাল্লাহ। যাই হোক, তো দ্বিতীয় নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দ্বিতীয় শ্রেণী হিসাবে আমি পাঠিয়েছি কাফের। কে? কাফের। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে স্পষ্টভাবে জানিয়ে দিলেন, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাফের হবে যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি কুফরি করবে যারা, কাফের হবে যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে অস্বীকার করবে যারা, কাফের হবে কারা? আমি আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত নিয়ামতগুলোকে যারা অস্বীকার করবে তারাই হবে কাফের। ইন্নাল্লাযীনা কাফারু, যারা কুফরি করেছে আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতকে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত জাহান্নামকে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্থতা দান করেছি তাকে অস্বীকার করেছে, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করি নাই। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম, তাকে যতই কোরআনের কথা বলা হোক, যতই হাদিসের কথা বলা হোক, যতই কোরআনের কথা বলা হোক, হাদিসের কথা বলা হোক, তার কোনো যায় আসে না। সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। ততই আমরা কোরআনের কথা বলি না কেন, যারা কুফরি করবে তাদের মাথায় ঢুকবে। মোহর মেরে দিয়েছেন আল্লাহ। কি করেছেন? মোহর মেরে দিয়েছেন। ইন্নাল্লাযীনা কাফারু লান তুগনি আনহুম, যারা কুফরি করেছেন আল্লাহ রাব্বুল আলামিনের, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মোহর মেরে দিয়েছেন। পরের আয়াতে বলছেন কি আল্লাহ রাব্বুল আলামিন দেখেন, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতু ওয়া লাহুম আযাবুন আযীম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম, তার হাতকে মোহর মেরে দিয়েছি, তার চক্ষুকে মোহর মেরে দিয়েছি, তার কলবকে মোহর মেরে দিয়েছি। আমি আল্লাহ রাব্বুল আলামিন মোহর মেরে দিয়েছি। তোমরা যতই কোরআনের কথা বলো না কেন, তোমরা যত জান্নাত জাহান্নামের কথা বলো না কেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন মোহর দেওয়ার পরে যদি তোমরা জান্নাত জাহান্নামের কথা যদি কালেমা কালেমা জিকির করতেই থাকো, তার মোহর খুলবে। আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন? অন্তরটাকে মোহর মেরে দিয়েছেন। কার? কাফিরের। কাফির কারা? আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতকে অস্বীকার করেছেন যারা। কাফির কারা? আমি আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত জিনিসগুলোকে যারা অস্বীকার করেছেন তারাই কি কুফরি করেছেন। কি করেছেন? কুফরি করেছেন। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম, যারা কুফরি করেছেন তাদের কাছে যতই কোরআনের কথা বলেন আর না বলেন, যতই জান্নাত জাহান্নামের কথা বলেন আর না বলেন, ও শুনবে। আপনাদের দিকে কিছু গরু আছে না, খালি মাথা ছাড়ে? যারা কুফরি করে তারা এরকম কি করবেন? যতই তাকে কোরআনের কথা বলা হোক হবে না। মানুষের দেহের মধ্যে এক টুকরো কলিজা থাকে। কি থাকে? ওই কলিজাটুক যদি নষ্ট হয়ে যায় সেটাকে বলা হয় কলফ। কি বলা হয়? এই কলফ যদি নষ্ট হয়ে যায়, তামাম শরীরকে যদি আমরা ঝকঝকে করে পরিষ্কার করি, কখনোই পরিবর্তন হবে। লুকমান হাকিম নাম শুনেছেন? লুকমান হাকিম একজন ব্যক্তি, যে ব্যক্তি তার রাখাল ছিল, মনিব ছিল। এই মনিব খুব জ্ঞানী মানুষ ছিলেন। এই মনিব যখন গরু রাখাল চড়ে গরু চড়িয়ে যখন আসতেন, মানুষজন সব সিরাল ধরে বসে থাকতেন। এই লুকমান হাকিমকে আমরা প্রশ্ন করব, সে প্রশ্নের উত্তর দেবে। লুকমান হাকিমের মনিব, লুকমান হাকিমের মালিক যখন বলল, আমি এত বড় মালিক হওয়া সত্ত্বেও আমাকে কেউ প্রশ্ন করে না, প্রশ্ন করে লুকমান হাকিমকে, লুকমান হাকিমের কি এমন জ্ঞান আছে? লুকমান হাকিমকে জিজ্ঞাসা করা হলো, লুকমান হাকিম যদি এতই জ্ঞানী হয়, আমি আজকে লুকমান হাকিমকে একটা প্রশ্ন করব, সেই প্রশ্নের উত্তর যদি দিতে পারে তাহলে আমি বুঝবো লুকমান হাকিম আসলে জ্ঞানী। কথা বুঝছেন? লুকমান হাকিম একজন এমন একজন ব্যক্তি ছিলেন, খুব কালো, কুচকুচে কালো একজন ব্যক্তি, কিন্তু তার ভিতরে ছিল অনেক জ্ঞান। কথাটা বুঝবেন, এখান থেকে শিক্ষা নেবেন। লুকমান হাকিম যখন গরু চড়িয়ে আসার পরে লুকমান হাকিমকে তার মনে প্রশ্ন করলেন, লুকমান হাকিম, তোমার মধ্যে কি এমন জ্ঞান আছে মানুষ তোমার জন্য, তোমার প্রশ্ন শোনার জন্য, তোমার উত্তর শোনার জন্য বসে থাকে? লুকমান হাকিম, তোমাকে আজকে আমি একটা এমন প্রশ্ন করব, তুমি যদি উত্তর দিতে পারো আমি মনে করব তুমি সবচাইতে জ্ঞানী ব্যক্তি। লুকমান হাকিমকে বললেন, লুকমান হাকিম যাও একটা ছাগল নিয়ে আসো। ছাগল নিয়ে আসার পরে বললেন, এই ছাগলটাকে জবাই করো। ছাগলটাকে যখন জবাই করলেন, বললেন, এই ছাগলের সবচাইতে গুরুত্বপূর্ণ জায়গা কোনটা তুমি আমাকে বের করে দাও।
ছাগলটা জবাই করার পরে লোকমান হাকিম তার কল্পটাকে বের করে, তার কলিজাটাকে বের করে তার মনিবের সামনে এনে দিলেন। বলে, মনিব, এটাই সবচাইতে ছাগলের গুরুত্বপূর্ণ জিনিস, সবচাইতে গুরুত্বপূর্ণ জায়গা। লোকমান হাকিমকে আবার জিজ্ঞাসা করলেন, আর একটা ছাগল নিয়ে এসো। ছাগল নিয়ে আসার পরে বললেন, এই ছাগলটাকে তুমি আবার জবাই করো আর বলো এখানে সবচাইতে গুরুত্বপূর্ণ জায়গা কোনটা, সেটা নিয়ে এসো। লোকমান হাকিম আবার সেই গুরুত্বপূর্ণ জায়গা কল্প, সেই খাসির কলিজাটাই নিয়ে আসলো। লোকমান হাকিমের মনিব ডাক দিয়ে বলে, লোকমান হাকিম, আমি মনে করতাম তুমি মনে হয় মহাজ্ঞানী, অনেক জ্ঞানী, কিন্তু না, তুমি জ্ঞানী না। তোমাকে বলেছিলাম সবচাইতে গুরুত্বপূর্ণ ছাগলের যে কলিজাটা তুমি নিয়ে আসো, তুমি সেটুকুনি খাসি গুরুত্বপূর্ণ যে জিনিসটা নিয়ে আসতে বলেছিলাম তুমি কলিজা নিয়ে এসেছিলে। আমি যখন দ্বিতীয়বার বললাম এই ছাগলের সবচাইতে নিকৃষ্ট জিনিসটা নিয়ে আসো, তুমি খাসির কলিজাটাই নিয়ে এসেছিলে, এর মানে কি বুঝলাম না। লোকমান হাকিম ডাক দে বলে, মনিব, একটু মন খেয়াল করে, কান উজাড় করে, মনটাকে উজাড় করে শোনো। একটা মানুষের দিলে যখন তার কল্পটা যখন নষ্ট হয়ে যায়, যতই কোরআনের কথা বলা হয়, যত জান্নাত জাহান্নামের কথা বলা হয়, যতই কিয়ামত কবরের কথা বলা হোক না কেন, সেই কল্প কখনোই শুনবে না। আর যখন এই কল্পটা পরিষ্কার থাকবে, জিকির করবে, আজকার করবে, আর এই কল্প পরিষ্কার থাকার কারণে যতই কোরআনের কথা বলবে, যতই হাদিসের কথা বলবে, তত কল্পটাকে তত ঝকঝক হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এক টুকরো কলিজার টুকরো আছে যা নষ্ট যদি হয়ে যায়, তামাম দিন যদি আমরা মাজা ঘষা করি কখনোই ঝকঝকে হবে। মনে রাখবেন, আমরা যারা যুবকরা আছি, আমরা যারা পুরুষরা আছি, যদি এক নারীতে আসক্ত হয়, যদি আমার কল্প ঠিক থাকে এক নারীতে আমরা আসক্ত, আর যদি কল্প নষ্ট হয়ে যায়, তামাম পৃথিবীর মহিলাদেরকে যদি এনে দেওয়া হয়, তারপরে যদি একজন ব্যক্তি থাকে মহিলা, তাকেও বিয়ে করার আপনার ইচ্ছা হবে। এটাই হচ্ছে কল্প। কল্প যদি নষ্ট হয়ে যায় আপনার কোনো কাজে আসবে। সম্মানিত উপস্থিতি, আমি বলছিলাম এক নাম্বার মমিন, দ্বিতীয় নাম্বার কাফের, তৃতীয় নাম্বার কি? মুনাফিক। কাফের কারা? আমি আল্লাহ রব্বুল আলামিনকে অস্বীকার করেছেন যারা। মমিন কারা? আমি আল্লাহ রব্বুল আলামিনকে স্বীকার করেছেন যারা। এবার মুনাফিক কারা? আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বললেন, ওয়াইযা লাকুল্লাযীনা ক্বালু আমান্না ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন।
ইউনফিকুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুনাফিক হবে যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি যারা মুনাফিকি করবে, আমার মুমিন বান্দাদের সাথে মুনাফিকি করবে, তারা মুনাফিক হবে যারা কাফেরদের সাথে সঙ্গ দিবে এবং মুসলমানদের সাথে সঙ্গ দিবে। ওয়াইদা লাকুল্লাযীনা ক্বালু আমান্না, মুসলমানরা যখন মুনাফিককে বলতো তুমি কি আমাদের দলের নয়, তুমি কি আমাদের দলে নয়, তখন মুনাফিক ডাক দিয়ে বলতো আমি তোমাদের দলেই, আমি কাফেরদের দলে নয়। আর কাফেররা যখন প্রশ্ন করতো তুমি কি মুসলমানের দলে, তখন কাফেরকে উত্তর দিতেন মুনাফিক, আমি তো তোমাদের দলেই, শুধুমাত্র মুসলমানদেরকে ঠাট্টা বিদ্রুপ করার জন্যই আমি মুসলমানদের সাথে মিশ্রণ হই। কথা বোঝেননি? মুনাফিক এই দলেও থাকবে, ওই দলেও থাকবে, কাফেরের চাইতে মুনাফিক ভয়াবহ বেশি। কথা বলেন ঠিক কিনা? কাফেরের চাইতে মুনাফিক বেশি ভয়াবহতা। আপনার মসজিদ থেকে কখনোই একজন কাফের কোনো কিছু চুরি করবে, কিন্তু মুনাফিক করবে। একজন মুসলমানকে ধোকা দেওয়ার জন্য একজন মুনাফিক দরকার। যেমন ছিলেন কি আব্দুল্লাহ বিন ওবাই, উহুদের ময়দানে, উহুদের ময়দানে কি করেছিলেন? তিনশো জন সাহাবীদেরকে নিয়ে পালিয়ে গেছিলেন। সম্মানিত উপস্থিতি, আমি বলতে চাচ্ছিলাম যে আমাদের যতই থাকি না কেন তিন শ্রেণী বিভক্ত আমরা। কয় শ্রেণী? তিন শ্রেণী। এক নম্বর মমিন, দুই নম্বর কাফের, তিন নম্বর কি? মুনাফিক। এখন আপনি কোন দলে থাকবেন চিন্তা ভাবনা করবেন আপনি। চিন্তা ভাবনা কে করবে? আপনি।